প্রতিটি মুহূর্তেই তারা জনাব তারেক রহমান সাহেবকে অনিবার্য করে তুলেছেন এই বিএনপি নির্বাচনের অংশগ্রহণ এবং রাজনীতির জন্য। তারেক রহমান সাহেবের বিকল্প নাই, প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান সাহেব, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। তো এখন উনি যদি ভোটারই না হন, ইলেকশন অংশগ্রহণ না করেন, তাহলে উনি প্রধানমন্ত্রী হবেন কি করে? তো সম্ভবই না। তো উনি বলছেন উনি আসবেন, আবার উনি বলছেন যে আমার আশাটা আসলে অনেকের উপর নির্ভর করছে, আমার একার উপর নির্ভর করছে না। ওনার নেতাকর্মীরা প্রতিদিনই সবাই বলছেন আজ আসবেন, কাল আসবেন, তিন দিন, চার দিন অথবা সাত দিনের মধ্যে অথবা দশ দিনের মধ্যে। আমার জ্ঞান আসলে ওই পর্যন্তই। তফসিল ঘোষণা করার পর আর নির্বাচন কমিশন কোনো নতুন ভোটার করতে পারবে না। If it is so, জনাব তারেক রহমান সাহেব প্রার্থী হতে পারছেন না, প্রধানমন্ত্রী হতে পারছেন না, এখান তিনি তো এখন পর্যন্ত ভোটার হননি।
আমি যথা সময়ে নির্বাচন অনুষ্ঠান হবে কি না এই নিয়ে বিভিন্ন সময় আপনি সংশয় প্রকাশ করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যখন জোর দিয়ে বলা হচ্ছিল যে কেয়ামত হয়ে গেলেও অন্তত ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তবুও ঠিক আপনাকে সন্তুষ্ট এটা বলা যাবে না। আজ তো তফসিল ঘোষণা হয়ে গেল এবং মানে নির্বাচনী ট্রেন ছেড়ে দিল, এখনো কি গোলাম মাওলা রনির মনে সংশয় আছে?
না, প্রথমত হলো কি যে আমি প্রথম যে যে তারা যে তফসিল ঘোষণা করেছে এটাকে স্বাগত জানাই, বিএনপির মতো স্বাগত জানাই। এবং আমি যে আশঙ্কা প্রকাশ করেছি বিভিন্ন সময়টিতে, সে আশঙ্কা প্রকাশগুলো মিথ্যা প্রমাণিত হোক, মিথ্যা প্রমাণিত হোক এই কারণে যে আমাদের এই সময়টিতে আমরা আসলে একটা ভালো নির্বাচনের জন্য কাঙাল হয়ে আছি, পুরো সারা দেশ কাঙাল হয়ে আছি। নির্বাচনটা উৎসবমুখর পরিবেশে হোক এই আশা করছি, আর গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক। এর কারণ হলো আমরা কাঙাল হওয়ার সাথে সাথে আমরা ফকির এবং মিসকিন হয়ে গেছি অর্থনৈতিকভাবে গত চোদ্দ মাসে। আমাদের ফরেন ইনভেস্টমেন্ট, আমাদের স্থানীয় ইনভেস্টমেন্ট বলতে গেলে শূন্যের কোঠায়। আমাদের কর্মসংস্থান শুধু কমেনি, তার সঙ্গে সঙ্গে যে বেকার সমস্যা যেভাবে বেড়ে গেছে, অর্থাৎ সরকারি হিসেবেই অলমোস্ট পঞ্চাশ লাখ লোক চাকরি হারিয়েছেন। এর মধ্যে আওয়ামী লীগের যে লোকজন আছেন তারা বাস্তুচ্যুত হয়েছেন, এটা বিরাট সংখ্যক, ধরুন অ্যাটলিস্ট পঞ্চাশ লাখ থেকে এক কোটি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। অর্থাৎ গ্রামের মানুষ পালিয়ে শহরে আছেন, শহরের মানুষ এক শহর থেকে অন্য শহরে চলে গেছেন, বাংলাদেশ থেকে অনেক মানুষ বিদেশে চলে গেছে। এটার একটা ইফেক্ট, আপনার ইফেক্ট ইকোনমির উপর পড়েছে, মারাত্মকভাবে পড়েছে। আর যেহেতু একটা দল কর্তৃত্ববাদী শাসন চালিয়েছে পনেরো বছর, সেই পনেরো বছরের কর্তৃত্ববাদী শাসনের ফলে পুরো অর্থনীতিটা এইট্টি পার্সেন্ট তাদের নিয়ন্ত্রণে ছিল। সেটা ব্যাংক বিমা লুট থেকে শুরু করে আন্ডারওয়ার্ল্ড, আন্ডারওয়ার্ল্ড থেকে শুরু করে চাঁদাবাজি থেকে শুরু করে যা কিছু, তারা যে জিনিসটি গড়ে তুলেছিল পনেরো বছর ধরে অর্থনৈতিক সাম্রাজ্য নেতিবাচক ইতিবাচক সব মিলিয়ে, সেই সাম্রাজ্যটা আসলে পরবর্তীতে ধসে পড়ে, পাঁচই আগস্টের পরে ধসে পড়ে।
কিছু কিছু প্রতিষ্ঠান চালিয়ে রাখা হয়েছে, হয়তো কারো জামাতের সাহায্য লাগছে, কারো হয়তো বিএনপির সহযোগিতা লাগছে, কেউ হয়তো অতটা করাপ্টেড না, কিন্তু আগের মতো সেভাবে বুক উঁচিয়ে চলতে পারছে না। ফলে এইট্টি পার্সেন্ট ইকোনমিটা, আওয়ামী লীগের যে এইট্টি পার্সেন্ট ইকোনমিটা, সেটা অর্ধেক জাস্ট ফর্টি পার্সেন্টে চলে আসছে। আর অন্যদিকে বিএনপি তো দীর্ঘদিন যাবত যেহেতু ক্ষমতার বাইরে, তাদের আসলে এরকম ব্যবসা বাণিজ্য কিন্তু আওয়ামী লীগ শেষ করে দিয়েছিল। আপনি একটা সময় প্যাসিফিক মোটরস বাংলাদেশের খুব বড় কোম্পানি ছিল, মোর্শেদ খান সাহেবের, শেষ, ব্যবসা বাণিজ্য শেষ। এভাবে বিএনপির যত বড় বড় লোক, মির্জা ফখরুল সাহেব না, আমির খসরু মাহমুদ চৌধুরী, ইকবাল মাহমুদ টুকু, এদের সবারই কিন্তু বড় বড় ব্যবসা বাণিজ্য ছিল। তো যার জন্য এই যে অর্থনীতির যে একটা টার্মাইল অবস্থা, সেই টার্মাইল অবস্থা থেকে যদি আমাদেরকে রক্ষা পেতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে একটা গণতন্ত্র লাগবে, একটা নির্বাচন লাগবে, আদারওয়াইজ সেটা ট্রাস্ট অর্ডিন্যান্স আসছে না। This is one. তো এতক্ষণ আমি যেটা বললাম সেটা হলো যে আমার অভিমত নয়, আমার যেটাকে বলা হয় এক্সপেকটেশন, আমার আশাবাদ। এখন আপনি যদি প্র্যাকটিক্যাল মানে প্র্যাকটিক্যাল যদি চিন্তা ভাবনা করেন, তাহলে আমাদের এই সমাজে এখন নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। এনসিপি বলছে যে এই নির্বাচন কমিশন নিরপেক্ষ না, আপনার এখানে তো দেখলাম যে নিরপেক্ষ নয়। দুই নম্বর হলো যে এখানে দুটো ভোট হচ্ছে, একটা ভোট হলো সেই হলো জুলাই সনদের স্বাক্ষর, তাই না, হানা ভোট যেটা, আর একটা ভোট হলো জাতীয় নির্বাচন। এখন যে জুলাই সনদকে নিয়ে এত কিছু, সেই জুলাই সনদে কিন্তু এখনো পর্যন্ত এনসিপির জন্য মূলত জুলাই সনদ করা, তো সেই জুলাই সনদ এনসিপি এখনো পর্যন্ত স্বাক্ষর করেনি। এদিকে আজকে যেটা দেখলাম, সত্য মিথ্যা আমি জানি না, যে নির্বাচনের আগে ভোটার হওয়ার যে বিধানটা আছে, সেই বিধানটা সম্ভবত নতুন একটা অধ্যাদেশ তারা জারি করেছে। সেখানে তফসিল ঘোষণা করার পর আর নির্বাচন কমিশন কোনো নতুন ভোটার করতে পারবে না। If it is so, জনাব তারেক রহমান সাহেব প্রার্থী হতে পারছেন না, প্রধানমন্ত্রী হতে পারছেন না, এখান তিনি তো এখন পর্যন্ত ভোটার হননি।
আমি বেসিক্যালি এই আলোচনাতেও আপনার কাছে মানে আসতে যাচ্ছিলাম হয়তো বা পরবর্তী অংশেই, মানে তাহলে কি আপনি এখন তো কনভিন্স যেমনই হোক ভোট অন্তত বারো তারিখে হচ্ছে?
আমি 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 আগের চেয়ে কনফিউজ। আমি আগের চেয়ে হয় কি, আগে যেমন একটা আনসার্টেন পিরিয়ড ছিল, মানে আনসার্টেন একটা অনির্দিষ্ট সময় ছিল, সেটাকে নিয়ে আমরা যাকে বলা হয় বিভিন্ন যারা গ্রুপ রয়েছে তারা পরস্পরের সাথে দ্বন্দ্ব সংঘাত বিবাদ করত। কিন্তু যখনই আপনি একেবারে নির্দিষ্ট একটা তফসিল ঘোষণা করে দিলেন, এবং সেই তফসিলে উনত্রিশে ডিসেম্বর হলো আপনার মনোনয়নপত্র দাখিলের শেষ সময়, তো ফলে আজকের দিন থেকে শুরু করে ডিসেম্বর মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত প্রতিটি সেকেন্ড আমাদের জন্য বলতে গেলে রোজ হাসরের ময়দানের মতো একটা কঠিন বিষয় রাজনীতির ময়দানে।
শেষ সময়
তো এই সময়টিতে নিজেদের প্রতি নিয়ন্ত্রণ রাখা, ধৈর্য রাখা, আইন শৃঙ্খলা সরকারের পক্ষ থেকে ঠিক রাখা, দলীয় কর্মকাণ্ড রাখা, এটা কোনো দলের সেই অবস্থা নেই, সরকারেরও নেই। অর্থাৎ অর্থনৈতিক অবস্থা ভালো না, পুলিশের পুলিশ, বিডিআর, বিজিবি যা কিছু বলে না কেন, কোনোটারই সেই যে স্ট্রাকচার নেই।
মানে এইসব ফ্যাক্টরের উপরেই তো আসলে নির্ভর করবে যে নির্বাচনটা কেমন হবে।
একটা ভালো একটা নির্বাচন, হ্যাঁ ভালো একটা নির্বাচন, এটার উপর নির্ভর করবে। এখন আপনি খুব আশা করতে পারেন যে আমি নদীর ওপার পার হব, কিন্তু গিয়ে দেখলেন যে সবই আছে, ব্রিজ করার জন্য পিলার আছে, তারপরে শেষে অন্যান্য জিনিসপত্র আছে, কিন্তু একটার সাথে আরেকটার কানেক্টিভিটি নেই। তাহলে আপনি কি করে নদী পার হবেন?
এখন সেই কানেক্টিভিটি আসলে কতদূর মানে বাস্তবায়ন সম্ভব সেটা মনে হয় বারো তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে আমাদের চূড়ান্তভাবে।
না, বারো তারিখ পর্যন্ত না, আপনি মোটামুটি ষোলো ডিসেম্বর তো আপনি উনত্রিশে ডিসেম্বর লাগবে না, আপনি ডিসেম্বর মাসের বিশ তারিখেই আমরা সবাই মিলে বলতে পারবো নির্বাচনটা হচ্ছে কিংবা হচ্ছে না।
আমার মনে হয় বিশ তারিখে আমি আবারও আপনাকে এই অনুষ্ঠানে পেলে সেটার ব্যাখ্যা বিশ্লেষণ আবারও নিতে পারবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে আসতে চাই, যে প্রসঙ্গটি আপনি তুলেছিলেন আমি একটু ব্যাখ্যা করে বলি। গত ছয় জুন জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা বলেছিলেন যে দুই হাজার ছাব্বিশের এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হবে। এরপর লন্ডনে তারেক রহমানের সাথে বৈঠক হলো, আমরা জানলাম যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে। তফসিল ঘোষণার মধ্য দিয়ে অনেকে বলছে নির্বাচনী ট্রেন ছেড়ে দিল। তারেক রহমান এই নির্বাচনের এই ট্রেনে কোন স্টেশন থেকে তাহলে উঠবেন? আদৌ কি তাহলে উঠতে পারছেন না?
আমি আসলে বিএনপিতে শুধু একবার ইলেকশন করেছি, কিন্তু এই রাজনীতির এদের যে নীতি নির্ধারণী যে জায়গাটা আছে সেই জায়গাটার সঙ্গে আমার অনেকদিন যোগাযোগ নেই। গত চোদ্দ মাসে কোনো যোগাযোগ নেই। তারেক রহমান সাহেবের সাথে আমার গত চোদ্দ মাসে একবার কথা হয়নি, কিন্তু আগে কথা হতো, নিয়মিত কথাবার্তা হতো। ফলে আমি আসলে জানি না। আমি ওই সংবাদপত্রে যে বিষয়গুলো আসে, উনি বলছেন উনি আসবেন, আবার উনি বলছেন যে আমার আশাটা আসলে অনেকের উপর নির্ভর করছে, আমার একার উপর নির্ভর করছে না। ওনার নেতাকর্মীরা প্রতিদিনই সবাই বলছেন আজ আসবেন, কাল আসবেন, তিন দিন, চার দিন অথবা সাত দিনের মধ্যে অথবা দশ দিনের মধ্যে। আমার জ্ঞান আসলে ওই পর্যন্তই। কিন্তু আমি যেটা খুব আশঙ্কা অনুভব করি সেটা হলো যে রাজনীতি এরকম একটা বিষয়, ইলেকশনের মতো এরকম একটা বিষয়, এখানে যদি প্রথম দিন থেকে উনি যেমন দু হাজার আঠারো সনে একটা ইলেকশন হলো, উনি বলেছিলেন উনি আসেননি, আমরা কেউ ওনাকে আশাও করিনি ওই মুহূর্তে, ইলেকশন কিন্তু হয়ে গেছে। তো এইবার ইলেকশন নিয়ে কোনো সমস্যা হতো না, উনি যদি নাও দাঁড়াতেন, ভোটার নাও হতেন, এই সমস্ত বিষয় আসতে হতো না। কিন্তু আমার কাছে যে ঝামেলাটা মনে হলো যে প্রথম দিন থেকে এটা কি তার ইচ্ছে করে করেছে নাকি ভুল করে করেছে আমি এটা বলতে পারবো না। স্বয়ং তারেক রহমান নিজে এবং ওনার দলের যারা কর্তা ব্যক্তি, প্রতিটি মুহূর্তেই তারা জনাব তারেক রহমান সাহেবকে অনিবার্য করে তুলেছেন এই বিএনপি নির্বাচনের অংশগ্রহণ এবং রাজনীতির জন্য। তারেক রহমান সাহেবের বিকল্প নাই, প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান সাহেব, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। তো এখন উনি যদি ভোটারই না হন, ইলেকশন অংশগ্রহণ না করেন, তাহলে উনি প্রধানমন্ত্রী হবেন কি করে? এটা সম্ভবই না।
তো এই গেল একটা ঘটনা। অথচ এই জিনিসটা কিন্তু প্রথম থেকে বলছে যে গত চোদ্দ মাস যাবৎ কন্টিনিউয়াসলি বলছে যে কোনো বিকল্প এদিক ওদিক নাই, নো বাট মানে ডট প্রিন্ট কি যেন আছে না, দাড়ি কমা সেমিকোলন কিছু নাই, ডাইরেক্ট প্রধানমন্ত্রী তারেক রহমান সাহেব। দ্বিতীয়ত আরেকটা জিনিস অনিবার্য করে ফেলেছে, সেটা হলো তারেক রহমান সাহেব আসবেনই, উনি আসবেন এবং উনি আসার পরে সারা বাংলাদেশে কেয়ামত হয়ে যাবে। এবং আজকে মির্জা ফখরুল সাহেব বলেছেন যে উনি আসার সঙ্গে মাঠে কি কেঁপে উঠবেন আসার সঙ্গে সঙ্গে।
মাটি কেঁপে উঠবে।
না, কাঁপতেই পারে। আপনার ঢাকা এয়ারপোর্টে যদি আসে, ঢাকা শহরে গ্রাম থেকে যদি এক কোটি লোক আসে, এমনি ঢাকা শহরে আড়াই কোটি লোক, গ্রাম থেকে যদি আরও এক কোটি লোক আসে, দুই দিন যদি থাকে, তাহলে ঢাকার মাটি কাঁপবে না? সিরিয়াসলি কাঁপবে। একটা মানুষের যদি গড়ে দুই মণ আড়াই মণ ওজন হয়, হ্যাঁ, তাহলে আপনি এক কোটি এক কোটি হয়ে কথা একটা ভূমিকম্পের চেয়ে বেশি অবস্থা হয়ে যাবে, তো টেরিবল অবস্থা হয়ে যাবে। তো কাঁপতেই পারে, এগুলো স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। কিন্তু সমস্যা হলো যে তিনি এই যে আশি আশি করে যে তাকে অনিবার্য তার আসাটা, অথচ নির্বাচনের জন্য তার আসাটা অনিবার্য ছিল না। তিনি যদি বলতেন আমি এখানে জীবনে যে ঠিক আছে, নেতা কখন আসবেন না আসবেন তার ব্যাপার, আমি যখন আসবো সেটা পরের ব্যাপার, আপনাদের কাজ হলো, আমি তো আর তিনশো আসনে ইলেকশন করব না, তো তিনশো আসনে যারা ইলেকশন করবেন তাদের এলাকায় তো আমাকে যেতে হবে না, আর সেটা প্রয়োজনও নাই। তার দলে এত জনপ্রিয় প্রার্থী আছে, তারাই শুধুমাত্র দলের মনোনয়ন। এখন উনি ওখান থেকে শুধু সিদ্ধান্ত নেবেন যে এই রামশ্যাম যদু মধু এরা এরা নমিনেশন পাবে দেড়শোকে, আর দুই একজন একটু এদিক ওদিক করবে, আছে অমুকে বহিষ্কার করে অমুকে বহিষ্কার করে, যেভাবে তিনি দলটা চালিয়ে আসছেন। এইভাবে যদি একটা সহজ সরল অবস্থার মধ্যে থাকতো তাহলে এত জটিলতা হতো না। এখন এই যে যে ঘটনাগুলো আমরা শুনছি বা যে দেখছি, তাতে করে তার আশা, তার ভোটার হওয়া, তার প্রধানমন্ত্রী হওয়া, এই তিনটা জিনিস যেটা অনিবার্য, এর বাইরে গিয়ে যদি এখন তারেক রহমান সাহেবকে বাদ দেওয়া হয়, তার আশা বাদ দেওয়া হয়, তাহলে সঙ্গত কারণে তার যে নিকটতম প্রতিদ্বন্দ্বী সেটা হলো ডাক্তার শফিকুর রহমান, তিনি সামনে চলে আসেন, সুপারম্যান হয়ে যান, জামাত মাঠে ঘুরতে পারছে। তো এখন দলীয় প্রধান হিসেবে শফিকুর রহমান সাহেব যে অ্যাটেনশনটা পাবেন, শত চেষ্টা করলো মির্জা ফখরুল বা দলের অন্যান্য যে সমস্ত নেতৃবৃন্দ, সালাউদ্দিন সাহেব আছেন, তারা সেই অ্যাটেনশনটা পাবেন না। তো এই জায়গাটাতে যে গ্যাপটা তৈরি হয়েছে, এই গ্যাপটা বিএনপির মতো একটা বড় দল কিভাবে এটা পূর্ণ করবে আমি এখন পর্যন্ত জানি না, এটা তাদের ব্যক্তিগত বিষয়। কিন্তু এই যে সময় যদি ধরেন, সেটা হলো যে বিএনপি তো আঠাশটা টোয়েন্টি এইট সিট বোধহয় এখন পর্যন্ত দেয়নি, আর বাকি সব সিটই তো তাদের নমিনেশন দেওয়া হয়ে গেছে। তো এদিকে যে কয়জনকে মনোনয়ন এ যাবৎকালে নিশ্চিত করা হয়েছে দলের বাইরে গিয়ে, অল্প কয়েকজন, সব মিলিয়ে বোধহয় তারা হয়তো সিদ্ধান্ত নিয়েছে গোটা দশেক মনোনয়ন তারা দেবে। এর মধ্যে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, তারপরে ববি হাজ্জাজ, এই দুজন আছে। এখন নুরুল হক নুরুকে দেবে কি দেবে না, বা কয়জনকে দেবে, তারা কয়টা নেবে কি নেবে না, তো গণ অধিকারকে তাদের ই যাকে বলে এনসিপি তাদের সাথে আসবে কি আসবে না, মানে এখন এই আঠাইশটা সিট নিয়ে নোবডি is happy, দলের লোকজন হ্যাপি না, বাইরের লোক হ্যাপি না। তো ফলে এখানে বিএনপি এই সামনের যে রাজনীতি, এটা সবচেয়ে বড় স্টেক হোল্ডার। তো সেই স্টেক হোল্ডার হিসেবে তার যে ধরনের সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল, তার যেভাবে ডমিনেটিং পাওয়ার ছিল, স্ট্রেট ওয়েতে যে তারা বলতো যে না ঠিক আছে আমরা তিনশো আসনে আমাদের প্রার্থী দেব অথবা আমরা দুইশো আসনে দেব,
রনি ভাই, মানে একটু সহজভাবে জানতে চাচ্ছি, এই মুহূর্তে বর্তমান বাস্তবতায় তাহলে কি বিএনপির চাইতে জামাত কিছুটা সুবিধাজনক অবস্থানে আছে, বা বিএনপি কি এই মুহূর্তে কিছুটা ব্যাকফুটে পড়ে গেল?
এটা দুটো ব্যাপার। সাংগঠনিক দিক থেকে যদি বলেন, সাংগঠনিক দিকে অবশ্যই জামাতের সাথে বিএনপি ব্যাকফুটে আছে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু বিএনপির জনপ্রিয়তার সাথে তার জামাতের জনপ্রিয়তা তুলনাই করা যাবে না।
জামাতের জনপ্রিয়তার আসলে তুলনা হবে না, এবং
আর সাংগঠনিক মানে যেটা আছে কি, জনপ্রিয়তা তার সঙ্গে সঙ্গে বিস্তৃতি, জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে ওয়ার্ড ইউনিয়ন পর্যায়ে তাদের যে একটা, তাদের সঙ্গে শুধুমাত্র আওয়ামী লীগের তুলনা করা যেতে পারে, অন্য কোনো দলের নয়। কিন্তু যদি আপনি কেন্দ্রীয় বিএনপি ধরেন, সেন্ট্রাল বিএনপি, আর কেন্দ্রীয় জামাত ধরেন, তাহলে সেক্ষেত্রে জামাত তো সুবিধাজনক আছে।
সেখানে একটা বড় ধরনের মানে ভারসাম্যের জায়গাতে তারতম্য দেখা আপনি অন্তত দেখছেন। আপনার বক্তব্য একেবারে পরিষ্কার।
সবসময়ের জন্য বলবো।
একটু ভিন্ন প্রসঙ্গে আসতে চাই, রাষ্ট্রপতির প্রসঙ্গে আসতে চাই। Ghulam Mawla roni, আপনি নিশ্চয়ই আজকে খেয়াল করেছেন বার্তা সংস্থা রয়টার্সে একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। আগামী ফেব্রুয়ারি সংসদ নির্বাচনের পর নিজের থেকে পদ থেকে সরে যেতে চান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, অপমান বোধ করছেন, ভোটের পরে সরে যেতে চান, রয়টার্সে তো বলেছেন। আর হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে এই সাক্ষাৎকারটি যখন নেওয়া হচ্ছে তখন তিনি সেখানে বলছেন যে প্রায় সাত মাস হলো প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস তার সঙ্গে কোনো ধরনের সাক্ষাৎ করেননি, তার প্রেস ডিপার্টমেন্ট কেড়ে নেওয়া হয়েছে, বিভিন্ন দেশে দূতাবাস থেকে নিজের ছবি সরিয়ে ফেলার কথাও তিনি বলেছেন। আপনি কিভাবে দেখছেন?
প্রথমত হলো যে এখানে শাহাবুদ্দিন চুপ্পু উনি কোনো ব্যক্তি নন, একটি প্রতিষ্ঠান। প্রেসিডেন্ট আমাদের দেশের সর্বময় ক্ষমতার অধিকারী, সুপ্রিম কমান্ডার অফিসিয়ালি। তো এই রাষ্ট্রের যে সর্বোচ্চ জায়গায় সম্মান দিয়ে আমরা তাকে বসিয়েছি, মানে he is representing the country around the world, তার নামে এই রাষ্ট্র পরিচালিত হচ্ছে সারা পৃথিবীতে। তো তাকে অপমান করা মানে পুরো রাষ্ট্র ব্যবস্থাকে অপমান করা, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে এখন যে অন্তর্বর্তীকালীন সরকারটা রয়েছে সংবিধানের অধীন, সেখানে তারা এই রাষ্ট্রপতির কাছে দায়বদ্ধ। দুই নম্বর হলো তারা প্রধান উপদেষ্টা, মানে রাষ্ট্রপতির প্রধান উপদেষ্টা, তিনি কাকে উপদেষ্টা দেবেন। তিন নম্বর হলো যে আপনার এই যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই অন্তর্বর্তীকালীন সরকারের যে কর্মকাণ্ড রয়েছে, প্রত্যেকটা কর্মকাণ্ড রাষ্ট্রপতির মাধ্যমেই তাদের কাছে আসছে, সেটা আপনি অধ্যাদেশ জারি করতে বলেন, যা কিছু বলেন। তো আমাদের জানা মতে জনাব শাহাবুদ্দিন চুপ্পু সাহেব তো গত চোদ্দটি মাসে সরকারকে কোঅপারেশন করেনি, এরকম একটা সিঙ্গেল শব্দ কিন্তু আমরা শুনিনি, ভদ্রলোক সবকিছু করেছেন।
তো ডক্টর মোহাম্মদ ইউনূসের যেটা প্রাপ্য, অন্যান্য উপদেষ্টাদের যেটা প্রাপ্য, সেখানে যদি জনাব চুপ্পু সাহেব কোনো বিরোধিতা না করে থাকেন তাহলে তার প্রাপ্যটাও তো তাকে দিতে হবে। আপনি যদি এই জায়গাটাতে এত ছোট একটা জায়গাতে যদি জাস্টিস প্রতিষ্ঠা করতে না পারেন, তাহলে এই যে আঠারো কোটি মানুষের দেশে তেরো কোটি বা পৌনে তেরো কোটি লোকের ভোট আপনি নিয়ে সেখানে জাস্টিস করবেন, এটা কি করে মানুষ এতে আস্থা রাখবে? দুই নম্বর হলো যে ঠিক আছে, শাহাবুদ্দিন সাহেব স্বৈরাচারের দোসর, ফ্যাসিবাদের দোসর, তার কাছে যেতে আমাদের ঘৃণা লাগে, লজ্জা লাগে, ভালো কথা। তো লজ্জা যখন লাগলো প্রথম দিনই লাগতো, আপনি তাদের কাছে তার কাছে শপথ নিতে গেলেন কেন? তার পাশে দাঁড়িয়ে শপথ নিয়েছেন, আপনি প্রথমেই বলতেন যে না, রাষ্ট্রপতি আগে চেঞ্জ করেন, কেন তখন তো ওই সময়টিতে ডক্টর মোহাম্মদ ইউনূস বা সরকারের যারা কর্তা ব্যক্তি, এনসিপির যারা নেতৃবৃন্দ ছিলেন, পুরো দেশ তো তাদের কথাই চলতো। তারা যদি বলতো যে এখন শেখ হাসিনা চলে গেছেন, তার রাষ্ট্রপতিকে চলে যেতে হবে অ্যাট this moment, ফলে একটা পদ্ধতি বের হয়ে যেত যে অন্য কেউ একজন রাষ্ট্রপতি হতো। এখন দেখা গেল ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন, তো ওনার খুব আস্থাভাজন নূরজাহান বেগম আছেন, তিনিও রাষ্ট্রপতি হতে পারতেন, অসুবিধা নাই। তো সেক্ষেত্রে তো আপনার কোনো রকম সমস্যা ছিল না, কিন্তু সেটা তো উনি করেননি, একটু করেননি। তো না করে তিনি কি করলেন, ওখানে তার কাছে শপথ নিয়েছেন। শপথ নেওয়ার পর এখন নিয়ম আছে যে বিদেশে গেলে এসে রাষ্ট্রপতির কাছে জবাবদিহি করতে হয়, তারপরে দুর্নীতি দমন কমিশন, সুপ্রিম কোর্টের, মানে রাষ্ট্রপতির কতগুলো ইনহারেন্ট পাওয়ার আছে, সেই ইনহারেন্ট পাওয়ার অনুযায়ী ওই জিনিসগুলো তার প্রাপ্য। বিদেশে যে কোনো একটা রাষ্ট্রদূত এলেন, তারা তার সাথে যাবেন, সেখানে সৌজন্য সাক্ষাৎ করবেন, সেখানে গার্ড অফ অনার প্রদর্শন হবে এবং ওইগুলো আবার পত্রপত্রিকায় ছাপা হবে।
সৌজন্য সাক্ষাৎ করবেন।
এখন আমি যেটা শুনেছি একান্ত ব্যক্তিগত আলাপ আলোচনায় যে অনেক বেশ কয়েকজন রাষ্ট্রদূত এসছেন, তো রাষ্ট্রদূত এসে তারা সেখানে পরিচয়পত্র সাবমিট করেছে, অনুষ্ঠান হয়েছে, কিন্তু দেশে কোনো পত্রপত্রিকায় সেটা আসেনি। না আসার কারণে এটা নিয়ে ওই রাষ্ট্রদূত যারা আছে তারা খুব মানে উষ্মা প্রকাশ করেছেন যে এটা কি ধরনের কথা। তো আলটিমেটলি মানুষ তো একটা সামাজিক প্রাণী। এখন রাষ্ট্রপতি বলেন যা কিছু বলেন, উনি তো দুর্ভিক্ষ কবলিত কোনো মানুষ না। যেমন আছে সারা জীবন কোনো ভাত, ওনার ভাতের অভাব, ভাত খাইতে পারেন নাই, একেবারে গরিবের সন্তান, ভিক্ষা টিক্ষা করতো, সেই ভিক্ষা থেকে ধরে এনে বঙ্গভবনে বসাই দিয়েছে, যা বেটা তুই সকালবেলা তিন বেলা ভাত খাইতে পারতেছিস, তোর আর কোনো কিছু দরকার নাই। অথবা উনি একেবারে লেখাপড়া কিছুই জানেন না। এমন যদি হতো যে উনি ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক লেখাপড়া জানেন, শাহাবুদ্দিন চুপ্পু সাহেব কিছুই জানেন না।
রনি ভাই, মানে মহামান্য রাষ্ট্রপতি অবশ্যই তার ফুল কনসাসেই আছেন, কিন্তু মানে আহ এতদিন পর এসে উনি অপমান বোধ করলেন, মানে অনেকদিন ধরেই করছিলেন, প্রকাশ করতে পারলেন এতদিন পর। আজকে তফসিল ঘোষণা হলো, রয়টার্সের এই সাক্ষাৎকার।
না, এটা তো এটা তো আমরা এটা তো উনি উল্টো প্রশ্ন করতে পারেন যে আমি আপনাদের রাষ্ট্রপতি, এই দেশের রাষ্ট্রপতি, আমি যেখানে অপমানিত হচ্ছি আপনারা আমার খোঁজ খবর রাখেন নাই কেন? আপনাদের কি একটু আত্মমর্যাদা লাগেনি? আমি নিজে অপমান হচ্ছি, সবাই আমাকে সকাল বিকাল উঠতে বসতে আজকে চোদ্দ মাস যাবত আমাকে নির্যাতন করছে, একটা মানুষ আপনার এই দেশের নাগরিক আমার পক্ষে কথা বললেন, আর এখন আমি নিজে যখন বলছি আমাকে অপমান করা হচ্ছে, এখন আপনারা এটা নিয়ে টকশো করতেছেন। কথাটা উল্টা না, এটা তো আমাদের সবার দায়িত্ব, তার সম্মান মর্যাদা রাখা। যতক্ষণ পর্যন্ত ওই ভবনটা, আমরা তো ওই ভবনটা, ওই চেয়ারটা, ওই পতাকাটা, এটাকে সম্মান করছে। তো ওই জায়গাতে যিনি আসবেন ওখানে যদি আপনাকে বসিয়ে দেওয়া হয়, আমি তো আপনাকে সম্মান করতে বাধ্য। যতক্ষণ পর্যন্ত তিনি আছেন কেন তার প্রাপ্য সম্মান দেব না? এখন রাষ্ট্রপতির প্যারেড হয়, তো নাম হলো রাষ্ট্রপতির প্যারেড, সেখানে রাষ্ট্রপতি যাচ্ছেন না, হ্যাঁ সেখানে যাচ্ছেন না।
অথচ তিনি সেখানে থাকেন না। হুম,
রাষ্ট্রপতি কুচকাওয়াজ হচ্ছে, সেখানে তিনি যাচ্ছেন না। এরপরে যে এই যে ষোলোই ডিসেম্বরে হবে, এখন তিনি সেখানে যেতে পারবেন কি যাবেন না, তাকে নেওয়া হবে কি হবে না, এটা কি ধরনের কথা? সব মিলিয়ে মানে এতটা বিরক্তিকর, যেটাকে বলা হয়, এটা যে কোনো মানুষের জন্য দৃষ্টিকটু, এবং এটা আমি মনে করি যে আমাদের জন্য একটা খুব ব্যাড ইনস্ট্যান্স হয়ে থাকবে। অতিপূর্বে দেখেন আমাদের দেশে কিন্তু খুব মানে যেমন ইয়াজউদ্দিন সাহেব বিএনপি রাষ্ট্রপতি ছিলেন, তো সেই ইয়াজউদ্দিন সাহেব পুরো সময়টা কিন্তু আওয়ামী লীগ তাকে মেনে নিয়েছে, এবং আওয়ামী লীগ আসার পরে তিনি পার্লামেন্টে ভাষণ দিয়েছেন, নতুন রাষ্ট্রপতির শপথ নিয়েছে, তারপর তিনি সেখান থেকে গিয়েছেন। আবার একটা সময় জাস্টিস শাহাবুদ্দিন সাহেব যখন রাষ্ট্রপতি হলেন, শেখ হাসিনার সঙ্গে তার সম্পর্ক খুবই খারাপ হয়ে গেল। এমন খারাপ হয়ে গেল যে আওয়ামী লীগ মনে মনে চাইতো শাহাবুদ্দিন সাহেব মারা যাক, মানে গুটি বসন্ত হয়ে যাক বা কলেরা হোক, মারা যাক, এই একদিনও সহ্য করা যাচ্ছে না। কিন্তু এত কিছুর পরেও কিন্তু তার সম্মানের জায়গাটাতে আওয়ামী লীগ এক সুতা একটা টোকা দেয়নি।
সাংবিধানিক এই পদটির অন্তত অমর্যাদার অন্তত আপনি দেখেননি।
না না না, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখনই যেতেন কোথাও যেতেন, এসে তার সাথে দেখা করতেন এবং সবকিছু করতেন। হামিদ সাহেব সেখানে ছিলেন, এমনকি শাহাবুদ্দিন চুপ্পু সাহেব, তো তাকেও সেই সম্মানটা তিনি করেছেন। তো
অসংখ্য ধন্যবাদ। দুই ছাত্র উপদেষ্টা পদত্যাগ করেছেন, তফসিল ঘোষণার সাথে সাথে সেই পদত্যাগ গৃহীত হয়েছে। আজকে বিভিন্ন জায়গায় তাদের সম্পদের বিবরণী প্রকাশের জন্য বিক্ষোভ হয়েছে। যুগান্তর News করেছিল উপদেষ্টাদের এপিএস ও পিওদের যেই দুর্নীতির অভিযোগ সেটা ডিপ ফ্রিজে। কূটনৈতিক পাসপোর্ট জমা দিয়েছেন, যে আগ্নেয়াস্ত্র নিয়ে অনেক কাহিনী হলো, সেটা নিয়মটা কি জমা দেওয়ার?
না, এটা জমা দেন, এটা ওনার কাছেই থাকবে, এটা ওনার কাছে থাকবে এবং এটা ওনার খুব বেশি প্রয়োজন হবে।
আচ্ছা,
Because এখন ধরেন রাত্রে নীলা মার্কেটে হাঁস খেতে যেতে হবে, তো আগে যে ধরেন রাষ্ট্রীয় প্রোটোকল ছিল সেটা তো এখন থাকবে না। তো যার জন্য এখন তার নিজস্ব সেফটি সিকিউরিটির জন্য আর্মসটা খুব বেশি দরকার। তো যার জন্য এটা জমা দেওয়ার, যেহেতু এটা তার নিজের নামে হয়েছে, সে পেয়েছে, মানে ভিআইপি হিসেবে পেয়েছে, কিন্তু এটা তার সে ক্ষমতা চলে যাওয়ার পরেও সেটা তার থাকবে এবং এটা এখন খুব বেশি দরকার ঘোরাফেরার জন্য, ইলেকশনের জন্য, সব ব্যাপারের জন্য। আর এমনিও আগে যেভাবে সে চিকন চাকন ছিল, এখন একটু মোটা সোটা হয়ে গেছে। হুম, তো আগে তো মানে তার যে এনার্জি রয়েছে, সেই এনার্জির একটা ভারসাম্য ব্যালেন্সের জন্য আসলে এই অস্ত্রটা খুবই দরকার। এবং আমি মনে করি যে উনি এই মানে ক্ষমতা থাকাকালীন সময় যে কটা স্মার্ট সিদ্ধান্ত নিয়েছেন, তার মধ্যে সবচেয়ে বেশি স্মার্ট সিদ্ধান্ত হলো এই আর্মসটা নেওয়া। এটা ভালো কাজ করেছেন, বাপের বেটার মতো একটা কাজ করেছেন।
অসংখ্য।